আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। গাইজ, আজকে আসছি মিনি টাঙ্গুয়ার হাওরে। এই যে মিনি টাঙ্গুয়ার হাওর, ওইদিকে যাবো। একটু নৌকা চালাইছিলাম অবশ্য, বাট আমি পারি না, যার জন্য ভালোভাবে চালাইতে পারি নাই। এখন আমার ভাই চালাচ্ছে ওইখানে, আর এই যে আমাদের আরেকজন আছে এখানে। এখন একটু ঘোরাফেরা করি, প্রকৃতির মাঝে অসাধারণ আবহাওয়া, একটু ঘোরাফেরা করি, তারপরে দেন কথা হচ্ছে। বন্ধুরা, আজকে চলে আসলাম মিনি টাঙ্গুয়ার হাওরে। এসে যে নিজের মন মতো নৌকা চালাচ্ছি। এর আগে চালানো হয় না এভাবে নৌকা, আজকে ফার্স্ট এক্সপিরিয়েন্স করতেছি নৌকা কিভাবে চালাইতে হয়, বাট সুন্দরভাবে পারতাছি না। তারপরেও যতটুকু চেষ্টা করা হয় এই আর কি করতেছি। এই আর কি পরিবেশটা দেখান, এই পরিবেশটা একটু দেখাও, কত সুন্দর মনোমুগ্ধকর পরিবেশ। এখানে দেখাও মামুন আবার, এই যে পদ্ম, এই যে এদিকে ধরো গাইজ, এই যে পদ্ম ফুটে আছে, অনেক পদ্ম, বাট এগুলা এখন ই হয়ে গেছে অনেক। এখানে শুধু পদ্ম ফুল আর পদ্ম ফুল। এই যে এদিকে দেখো, এদিকে শুধু পদ্ম ফুল। খুব সুন্দর লাগতেছে এখানে, খুব মনোমুগ্ধকর পরিবেশে ঘুরে বেড়াইতে পারতাছি। সাধারণ একটা নিরিবিলি পরিবেশ, মনোমুগ্ধকর, খুব সুন্দর লাগতেছে আজকের এই পরিবেশটা, অনেক সুন্দর লাগতেছে। জীবনের প্রথম এইভাবে নৌকা চালানো হচ্ছে বিলে, সুন্দর হইতেছে। এই পাশে পদ্ম উঠতে আছে অনেক, আমবাট এখনো ওইভাবে হয় নাই। একটু ঘুরে বেড়াই।
এই যে এইবার আমাদের নৌকার মাঝি হইছে বরকত, চালাইতেছে, চালা চালা ভাই। আমরা সবাই চালাচ্ছিলাম, বাট নৌকা একটা জায়গা দিয়েই খালি ঘুরতেছিল। এখন ওকে দিলাম, দেখি ও কি করে উঠায়। ওই এইভাবে যে কোনো জায়গাতে খালি বাইক নিয়ে যাচ্ছে। যা গাইস, বাট পরিবেশটা অসাধারণ, এক কথায় ওয়াও। সেই এত সাতকে আমার কাছে তো ফাইন লাগতেছে বরকত, শুধু শাপলা আর শাপলা। গাইজ এই যে সুন্দর একটা ইয়াতে আসছিলাম, এই যে এখানে গাছ আছে, ওই গাছের কাছে যাইতে পারলাম না। গাইজ আমাদের ঘোরা প্রায় শেষ, এখন আমরা কুলের দিকে যাচ্ছি। অনেকক্ষণ ঘুরলাম, প্রায় এক ঘন্টার মতো বা এক ঘন্টার বেশি হবে বা আশপাশে হবে। একটু ঘুরলাম, খুব সুন্দর লাগলো এই বিকেলের আবহাওয়ায় এত সুন্দর একটা মনোরম মনোমুগ্ধকর পরিবেশ, খুব ভালো লাগলো। এখন চলে যাচ্ছি।